যুব সংগঠন কর্তৃক যেই বস্ত্র বিতরণী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ হিন্দু পরিষদের যিনি বক্তব্য দিয়ে চলে গেলেন সম্মানিত সভাপতি মহোদয়, আছেন খোলামোড়া যুব সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে এই খোলামোড়া যুব সংগঠন দিনের পর দিন ভালো কাজ করে আপনাদের সেবা দিয়ে যাচ্ছেন, সেই সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আছেন। আমার স্টেজে উপস্থিত অন্যান্য মুরব্বী, যাদেরকে আমি হয়তোবা অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, কিন্তু অনেকের নাম আমি হয়তো জানি না। যাই হোক, আমার সামনে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ, যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, যাদের জন্য অনুষ্ঠান, যাদের জন্য এই পরিশ্রম, সেই বৃষ্টি স্নাত বিকেলে আমার সামনে বসা আমার দিদি, মাসি, পিসি। তো আপনাদের সকলকেই শারদীয় শুভেচ্ছা এবং আমার কেরানীগঞ্জ মডেল থানার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি যে আমি অল্প সময়ে জয়েন করার পরেও আপনারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন এবং আপনাদের সামনে কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। পাশাপাশি যেহেতু আমি বাংলাদেশ পুলিশে চাকরি করি, সৃষ্টিকর্তা আমাকে আপনাদের পাশে কাজ করার সুযোগ দিয়েছেন, আপনাদের পাশে থাকার, সেবা করার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি আমার পুলিশের পক্ষ থেকে দু একটা কথা বলার চেষ্টা করব। আমি বিশ্বাস করি এই কেরানীগঞ্জ একটা উর্বর জনপদ বাংলাদেশের, ঢাকা মহানগরীর উপকণ্ঠ এই কেরানীগঞ্জ, আর সেই কেরানীগঞ্জের অন্যতম একটি এলাকা খোলামোড়া এলাকা। আর আমি কথা বলছি আপনাদের সেই খোলামোড়া এলাকায়। আমার বিশ্বাস আপনি, আমি, আমরা সকলে যদি আমাদের অবস্থান থেকে, নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করি, নিঃসন্দেহে একটা সুন্দর সমাজ, একটা ভালো সমাজ আমরা উপহার দিতে পারবো। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অনেকে জানেন যে 5ই আগস্টের পূর্ববর্তী এবং পরবর্তী সময়ের মধ্যে কিছু বিচ্যুতি আছে। আমরা যারা কেরানীগঞ্জ মডেলে কাজ করতে এসেছি, কেরানীগঞ্জ মডেল থানায়, আমরা সবাই 5ই আগস্ট পরবর্তী পুলিশ। আমি আশা করব 5ই আগস্ট পূর্ববর্তী পুলিশের যে আচরণ এবং 5ই আগস্ট পূর্ববর্তী নাগরিকের যে আচরণ এক হবে না। আমি চাই পরিবর্তন, যেই পরিবর্তনের কারণে বাংলাদেশ অনেক রক্ত, অনেক মানুষ মারা গিয়েছেন, যাদের আত্মার ত্যাগ, যাদের রক্তের ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, 5ই আগস্টের পূর্ববর্তী সময়ের যে অপরাধ কর্মকাণ্ডগুলো ছিল সেইগুলো কেরানীগঞ্জ মডেল থানায় আর হবে না এবং আমি হতে দিব না। এটা হলো আমার অঙ্গীকার আপনাদের প্রতি।
আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যদি আপনারা মনে করেন যে 5ই আগস্টের পূর্ববর্তী পুলিশ 5ই আগস্টের পরবর্তী পুলিশ এক হবে, সেটা ভুল ধারণা। আমি আমার টিম নিয়ে কাজ করব। আমি বলেছি আমার থানায় পুলিশি সেবা নিতে বিন্দুমাত্র কোনো অর্থের প্রয়োজন হয় না। আপনার যখনই সমস্যা হবে আপনি 999-এ ফোন দিবেন, আপনি আমার সরকারি নাম্বারে ফোন দিবেন, আমার ডিউটি অফিসারের নাম্বারে ফোন দিবেন। আমি আমার সাধ্যমতো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব আপনাদের সহায়তা করার জন্য। শুধু একটা কথা বলি, কেউ যদি বলে থাকে থানায় মামলা করতে, থানায় জিডি করতে, থানায় অভিযোগ করতে, পুলিশ ক্লিয়ারেন্স, কোথাও অর্থের প্রয়োজন হয়, সেটা ভুল কথা, মিথ্যা কথা। আমি আবারও বলেছি, 5ই আগস্টের পূর্ববর্তী পুলিশ 5ই আগস্টের পরবর্তী পুলিশ এক হবে না। আমি আমার লেভেল থেকে আমি এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা নির্দ্বিধায় যে কোনো পুলিশি সেবায় বিনা পয়সায় আপনারা থানা থেকে পাবেন, সেটা আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে গেলাম। আরেকটা বিষয় বলি, আমি আসলে এখানে আসার অন্যতম আরেকটা কারণ হলো, আমি নিবাসদারে বারবার বলছিলাম যে সামনে শারদীয় দুর্গোৎসব, সেই দুর্গা উৎসবকে ঘিরে অনেক ধরনের গুজব, অনেক ধরনের প্রপাগান্ডা, অনেক ধরনের মিথ্যে ইনফরমেশন সমাজে মানুষ ছড়াই দেওয়ার চেষ্টা করবে। তো আমি এই কারণে আরো নিবাসদাকে বলেছিলাম যে আপনার প্রোগ্রামে আমি থাকবো। তো আমি দুঃখিত যে আমার আরেকটা প্রোগ্রাম আছে এবং ওই প্রোগ্রাম আমার অ্যাটেন্ড করতে হবে, নাহলে আমি শেষ পর্যন্ত থাকতাম, আমার দাদাদের কথা শুনতাম, আপনাদের প্রত্যেকের কথা শুনতাম। কারণ প্রত্যেকের কথা শুনলে আমি যেমন এলাকা সম্পর্কে জানতাম, আমার জন্য কাজ করতে অনেক সুবিধা হতো। যাই হোক, এখানে যেনারা আছেন আমার সম্মানিত দাদারা, ওনাদের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়। তো শারদীয় দুর্গোৎসব সম্পর্কে আমি যে কথা বলেছিলাম, আমি এইটুকু বলতে চাই, এই দুর্গা উৎসব, এই দুর্গা পূজা আপনারা উদযাপন করবেন সম্পূর্ণ নির্ভয়ে নির্বিঘ্নে। এখানে কোনো গুজব, কোনো প্রপাগান্ডায় আপনারা ওইগুলো কানে দিবেন না। আমি আবারও বলি যে আমাদের সরকার, আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়, আমাদের পুলিশ প্রশাসন, ইভেন মাঠে যে সেনাবাহিনী আছে, র্যাব আছে, প্রত্যেকের উপর নির্দেশনা হলো আগামী দুর্গোৎসবকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে উদযাপন করার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। আমরা ইনশাল্লাহ তাই করব। আমি শুধু একটা কথা বলি আপনাদের, এই কাজটুকু করতে গেলে আপনার সহায়তা লাগবে। আপনি যদি আমাকে সহায়তা করেন, আমার কাজটা নির্বিঘ্ন করতে অনেক বেশি সুবিধা হবে। সহায়তাটা কি? মণ্ডপটা আপনার, এই বাড়িটা আপনার, আপনি চিনেন এখানে কারা আসে কারা যায়। অনেক দুষ্কৃতিকারী যাদেরকে আপনারা মনে করবেন যে হয়তোবা কিছু বলা যাবে না, অথবা এ করা যাবে না, আইডেন্টিফাই করা যাবে না, অথবা মনে করেন যে আমি বলতে গেলে আমি সমস্যায় পড়বো, অথবা আমার সাথে আপনাদের প্রত্যেকটা মণ্ডপে আমার ফোর্স থাকবে, তারা টহল পার্টি থাকবে, 3 স্তর 4 স্তরে আমরা নিরাপত্তার ব্যবস্থা করেছি। মণ্ডপ কেন্দ্রিক থাকবে, মণ্ডপের বাহিরে থাকবে, মণ্ডপ থেকে আরো দূরেও থাকবে, অর্থাৎ স্ট্রাইকিং ফোর্স থাকবে, টহল টিম থাকবে এবং ফিক্সড ফোর্স থাকবে। তো এতগুলো ফোর্স থাকলে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে যদি মনে হয় যে কেউ একটা ছোট্ট ব্যাগ নিয়ে মণ্ডপে ঢুকেছে, আপনি আমার পুলিশকে অবহিত করবেন, আনসার থাকবে আনসারকে অবহিত করবেন, ইভেন আপনাদের পক্ষ থেকে যে স্বেচ্ছাসেবক আছে ওনাদেরকে অবহিত করবেন। বাট কোনো কিছুই ওভারলুক করা যাবে না। আপনাদের প্রতি অনুরোধ হলো এই দায়িত্বটুকু পালন করবেন এবং সুন্দরভাবে আপনার পুজো উদযাপন করবেন। আরেকটা বিষয় আমি একটু বলি, আমি আমার বক্তব্য শেষ করব, কারণ এখানে অনেক দাদারা আছেন, ওনারাও কথা বলবেন। সর্বশেষ আমি আরেকটা বলি, সেটা হলো যে ভাই দেখেন, যেটা নিয়ে আজকে আমরা অনেকেই ধরেন আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি, সেই 5ই আগস্টের ঘটনা আবারও বলি। সেই 5ই আগস্টকে ঘিরে যে ধরনের অপতৎপরতা ছিল, সেই অপতৎপরতা আমি মনে করি এখনো বন্ধ হয়নি, সেটা এখন চলমান। আপনারা আমরা প্রত্যেকে যদি আমাদের অবস্থান থেকে আমরা আমাদের কার্যক্রমগুলো করে যাই, ইনশাল্লাহ সেটা বন্ধ। এখানে অনেক যুব সমাজ আছেন আমার সামনে দাঁড়িয়ে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এবং আপনাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য। আমার এখানে আমি জয়েন করার কিছু জিনিস আমার কাছে এসে কানে এসেছে যে মাদকের বিষয়টা আমার কাছে এসেছে, ইভটিজিং এর বিষয়টা আমার কাছে এসেছে, বাল্য বিবাহ এবং অনেক আছে। যেহেতু আমরা একটা সম্প্রীতি সাম্প্রদায়িক বন্ধনে আমরা বসবাস করি, হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করি, আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা আছে এবং মুসলিম ভাই বোনেরা আছে, তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে ত্রুটি বিচ্যুতি আছে। আমি মাদকের ব্যাপারে আপনাদের কাছে রিকোয়েস্ট করে যাই, আমি মাদকের ব্যাপারে থানা সহ বাংলাদেশ পুলিশ জিরো টলারেন্স, অর্থাৎ মাদকের ক্ষেত্রে বাংলাদেশ পুলিশের কোনো আপোষ নেই, কেরানীগঞ্জ মডেল থানারও কোনো আপোষ নেই। আপনারা যদি মনে করেন যে এই রাস্তা থেকে সরে আসবেন না, তাহলে আপনাদেরকে সরে আসতে বাধ্য করা হবে। এক। সেকেন্ড বিষয় হলো, যদি কেউ এই রাস্তায় থেকেও থাকেন, কেউ যদি মাদক ব্যবসার সাথে জড়িত থাকেন, কেউ যদি মাদক পরিবহনের সাথে জড়িত থাকেন, কেউ যদি মাদক সেবনের সাথে জড়িত থাকেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আগামী সুন্দর জীবন, সুন্দর সমাজের জন্য এই মাদক থেকে বেরিয়ে আসবেন। দ্বিতীয় বিষয় হলো, আমরা যার যার ধর্ম আমরা সুন্দরভাবে পালন করব, কেউ কারো ধর্মের উপর আমরা যেমন আঘাত করব না, পাশাপাশি আমরা এটুকু মনে রাখবো যে আপনি যদি আমাকে সম্মান করেন আমি সম্মান পাবো। এই ক্ষেত্রে এখানে যদি মুসলমান ভাইরা থাকেন, আগামী শারদীয় দুর্গোৎসবকে নির্বিঘ্ন করার জন্য আপনাদের সহায়তা আমি চাচ্ছি। সর্বশেষ আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আমি খোলামোড়া যুব সংগঠনের সম্মানিত সভাপতি বাবু শ্রীনিবাস চন্দ্র দাকে ধন্যবাদ জানাই যে উনি আমাকে প্রেশার করে এখানে নিয়ে এসেছে। আমি ওনাকে বলেছিলাম যে দাদা আমার আরেকটা কাজ আছে, আমি আসতে পারবো না। উনি আমাকে বলছে যে আপনার আসতে হবে। তো আমি এসেছি, আমার খুব ভালো লেগেছে। আমি অনেক দাদাদের সামনে কথা বলেছি, আমার মাসি দিদিদের সাথে কথা বলেছি। আবারও বলি, শারদীয় দুর্গা উৎসব হবে সম্পূর্ণ নির্বিঘ্নে।